আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের ফাইনাল সাজেশন। তো এই সাজেশনটি অনেক অ্যানালাইসিস করে আমি তৈরি করেছি। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষায় কমন থাকবে। তো এই সাজেশনটি মূলত সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য, তোমরা যারা Sylhet board, Dhaka board, Comilla board, Rajshahi board সবার জন্য, প্লাস হচ্ছে মাদ্রাসা বোর্ড ও ইংলিশ ভার্সনে যারা আছো তোমাদের জন্যই এই সাজেশনটি তৈরি করা হয়েছে। তো তোমরা যদি এই সাজেশন অনুযায়ী পড়ো তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় কমন পড়বে। সো বিশেষত তোমরা যারা বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন পাওনি, আমি কিন্তু এর আগে বাংলা প্রথম পত্রের একটি ফাইনাল সাজেশন দিয়েছি, তোমরা যারা সেই ভিডিওটি দেখো নাই আমি ভিডিওটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশনটিও দেখে নিতে পারো। তো আজকে এই ভিডিওতে বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন আমি তোমাদের দেখাবো। তো প্রথমে বাংলা দ্বিতীয় পত্রের যে মান বন্টন সেটা আমরা দেখে নিই। আর আরেকটা কথা বলে নিই, এই যে সাজেশনটি আমি তৈরি করেছি সম্পূর্ণ কিন্তু শর্ট সিলেবাস অনুযায়ী এই সাজেশনটি তৈরি করেছি। তো প্রথমে এই যে মানবন্টন তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে ত্রিশ মার্ক। তো এখানে তোমাদের পাস মার্ক কত? পাস মার্ক হচ্ছে দশ। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, এখানে সত্তর মার্কস থাকবে, এখানে তোমাদের পাস মার্ক হচ্ছে তেইশ। তো এই হচ্ছে মোট একশো নম্বরের পরীক্ষা আর পাস মার্ক হচ্ছে তেত্রিশ। তো প্রিয়রা, এখন এই যে রচনামূলক প্রশ্নের ধরন, প্রশ্নের যে মানবন্টন সেটা তোমাদের আগে দেখাই যে কি কি থাকছে তোমাদের পরীক্ষায়। তো রচনামূলক প্রশ্ন এক নম্বর হচ্ছে অনুচ্ছেদ রচনা। তোমাদের অনুচ্ছেদ রচনা দুটি দেওয়া হবে, দুইটা থেকে তোমরা যে কোনো একটি অ্যান্সার করতে হবে এবং এই অনুচ্ছেদ রচনার জন্য দশ নম্বর দেওয়া হবে। তো প্রিয়রা, তারপর দুই নম্বর হচ্ছে চিঠি, দুইটি থেকে একটি দশ নাম্বার। আর এখানে তোমাদের পূর্বে কিন্তু পূর্বের যে মানবন্টন সেই মানবন্টন অনুযায়ী চিঠি, তারপর সংবাদপত্রের মধ্যে যে কোনো দুইটি থেকে একটি দিতে। তো কিছুদিন আগে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে, সেই নোটিশে বলা হয়েছে তোমাদের যে বাংলা অনুবাদ ছিল সেই বাংলা অনুবাদটি বাদ দিয়ে সংবাদ প্রতিবেদনে বিশ নম্বর বরাদ্দ করা হয়েছে। এটা কিন্তু কিছুদিন আগে নোটিশ দেওয়া হয়েছে, আমি কিন্তু ভিডিও করে তোমাদের জানিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো। তারপর হচ্ছে তিন নম্বরে দেওয়া হবে সারাংশ বা সারমর্ম, দুইটি, দুইটি থেকে তোমরা যে কোনো একটি অ্যান্সার করবে, এখানে হচ্ছে দশ নাম্বার। তারপর হচ্ছে চার নম্বরে ভাব সম্প্রসারণ, এখানে তোমাদের দুইটি দেওয়া হবে, দুইটি থেকে একটি অ্যান্সার করবে, নাম্বার হচ্ছে দশ। তারপর হচ্ছে এই যে পাঁচ নাম্বার, এখানে আগে ছিল বাংলা অনুবাদ, এখন কিন্তু এটা কেটে সংবাদ প্রতিবেদন দেওয়া হয়েছে। এই সংবাদ প্রতিবেদন একটি আসবে এবং এটার জন্য কিন্তু বিশ মার্ক থাকবে, এখানে বিশ মার্ক দেওয়া হবে। তারপর হচ্ছে নাম্বার ছয় প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা তোমাদের তিনটি দেওয়া থাকবে, তিনটি থেকে তোমরা যে কোনো একটি অ্যান্সার করবে এবং এটার জন্য নাম্বার হচ্ছে বিশ। সো প্রিয়রা, এই হলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের মানবন্টন, প্রশ্নের মানবন্টন। তো এখন হচ্ছে তোমাদের ফাইনাল সাজেশনগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই সাজেশনটি কিন্তু আমি অনেক অ্যানালাইসিস করে তৈরি করেছি, তোমরা এই সাজেশনটি ভালো করে দেখে তারপর তোমাদের পড়া স্টার্ট করে দাও। তো এই সাজেশনটি আবারও আমি বলছি যে সকল বোর্ডের জন্য, মাদ্রাসা বোর্ড এবং ইংলিশ ভার্সনে যারা আছো তোমাদের জন্যই। তো প্রথমে অনুচ্ছেদের সাজেশন দিব। তো তোমাদের এই যে অনুচ্ছেদের সাজেশন এখানে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ কিন্তু আমি যে বেশি গুরুত্বপূর্ণ দিয়ে এখানে রেখেছি, তারপর কম গুরুত্বপূর্ণ যেগুলো এখানে কম গুরুত্বপূর্ণ দিয়ে রেখেছি। তোমরা এগুলো প্রথমে পড়বে, তারপর যদি তোমাদের হাতে সময় থাকে চাইলে তোমরা এই তিনটাও পড়ে যেতে পারো। তো এখানে বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো এখানে আমি রেখেছি, এক নাম্বার হচ্ছে আমি দেখাই, এক নাম্বার হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা হচ্ছে এক নম্বরে রেখেছি। দুই নাম্বার হচ্ছে বইমেলা অথবা একুশে বইমেলা, এই যে দুইটা এটা কিন্তু প্রত্যেক বছর প্রত্যেকটা বোর্ডে এসে থাকে। তারপর হচ্ছে নাম্বার তিনে রেখেছি জাতীয় পতাকা অথবা জাতীয় সঙ্গীত। তারপর নাম্বার চারে রেখেছি কম্পিউটার অথবা মোবাইল ফোন। তারপর নাম্বার পাঁচে রেখেছি সুন্দরবন এবং নাম্বার ছয় হচ্ছে স্বাধীনতা দিবস। এই যে আমি এখানে মোট ছয়টি দিয়েছি, ইনশাল্লাহ একটি বোর্ডও মিস যাবে না, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা বোর্ডে আসবে। তারপর হচ্ছে যেগুলো কম গুরুত্বপূর্ণ, তো কম গুরুত্বপূর্ণর মধ্যে আমি এখানে এক নম্বরে রেখেছি যে ইন্টারনেট বা তথ্য যোগাযোগ প্রযুক্তি। তারপর নাম্বার দুই হচ্ছে বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু গত বছরই দুই একটা বোর্ডে এসেছে বিশ্ববিদ্যালয়, এবার আসতে পারে, তোমরা দেখে যাবে। তারপর হচ্ছে নাম্বার তিনে রেখেছি জাদুঘর। তো এই যে আমি এখানে বেশি গুরুত্বপূর্ণ ছয়টা আর এখানে তিনটা, এই ছয়টার মধ্যে কিন্তু প্রত্যেকটা বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট একটা থাকবে। আর ঝুঁকি এড়ানোর জন্য তোমরা এগুলো এই তিনটা পড়ে যেতে পারো। তো তারপর সেক্ষেত্রে পত্র লিখন, তো পত্রের সাজেশন হচ্ছে যে প্রথমে এই যে পত্র কিন্তু অনেক ধরনের থাকে, যে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি। তো এই যে পত্রিকা প্রকাশের জন্য চিঠি, এখান থেকে তোমাদের এই দুইটা থেকেই যদি আসে এই দুইটা থেকেই আসবে। এক নম্বর হচ্ছে সড়ক দুর্ঘটনা রোধে, তারপর হচ্ছে দুই নম্বরে স্বাস্থ্য কেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকা, এই দুইটাই পড়লে এনাফ। তারপর হচ্ছে আবেদনপত্র অথবা দরখাস্ত যদি আসে, এই যে এখানে আমি চারটি দিয়েছি, ইনশাল্লাহ এই চারটার থেকেই আসবে। এক নম্বর হচ্ছে পাঠাগার স্থাপনের জন্য আবেদন, দুই নম্বর হচ্ছে ডাকযোগে পুস্তক পাঠানোর আবেদন, তিন নম্বর হচ্ছে অনুপস্থিতির কারণে ছুটি প্রদানের আবেদন, চার নম্বর হচ্ছে সহকারী শিক্ষক পদে নিয়োগের আবেদন। এই চারটা পড়বে তোমরা। তারপর হচ্ছে ব্যক্তিগত পত্র যদি আসে তাহলে এই চারটা থেকেই ইনশাল্লাহ আসবে একটি। তো এক নম্বরে রেখেছি আমি ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি, দুই নম্বর হচ্ছে লেখকের কাছে পাঠকের চিঠি, তিন নম্বর হচ্ছে মাতার কাছে পুত্রের চিঠি, চার নম্বর হচ্ছে কন্যার কাছে পিতার চিঠি।
তো প্রিয় শিক্ষার্থীরা, এখন হচ্ছে তোমাদের যে সংবাদ প্রতিবেদন, তো এই সংবাদ প্রতিবেদনে কিন্তু তোমাদের বিশ মার্ক থাকবে। তো এখানে আমি যদি দিয়েছি ইনশাল্লাহ এর বাইরে থেকে কিন্তু একটিও আসবে না, এখানে আমি পাঁচটি দিয়েছি, এই পাঁচটা থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা বোর্ডে কমন থাকবে। তো এখানে এক নম্বরে দিয়েছি বিদ্যালয়ের শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সম্পর্কিত সংবাদ প্রতিবেদন। তারপর নাম্বার দুইয়ে রেখেছি বিদ্যালয়ে নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন লিখো। নাম্বার তিনে রেখেছি তোমার এলাকায় সড়ক দুরবস্থা সংক্রান্ত প্রতিবেদন লিখো। নাম্বার চারে রেখেছি বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন। নাম্বার পাঁচে লিখেছি সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন। তো এই যে আমি পাঁচটা দিয়েছি, এই পাঁচটা থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা বোর্ডে কমন থাকবে ইনশাল্লাহ, তোমরা এগুলো ভালো করে পড়ে যাবে। তারপর শিক্ষার্থীরা সারমর্ম, তোমাদের সারমর্ম সারাংশ দুইটাই থাকবে। তো আমি দুটারই সাজেশন দিয়েছি। তো এখানে বেশি গুরুত্বপূর্ণ, এই যে আমি এখানে এই সাইডে রেখেছি বেশি গুরুত্বপূর্ণ, তারপর হচ্ছে কম গুরুত্বপূর্ণ যেগুলো, এগুলো আমি এখানে রেখেছি এই যে কম গুরুত্বপূর্ণ। তো আমি কিন্তু এই যে সারমর্মর যে প্রথম অংশগুলো তুলে রেখেছি, তোমরা বাকিগুলো মিলিয়ে এগুলো পড়ে নিবে। তো এক নম্বরে আমি রেখেছি এখানে দৈন্য যদি আসে আসুক, এটা এক নাম্বার। তারপর দুই নম্বরে রেখেছি এসেছে নতুন শিশু, তারপরে যে ডট ডট মানে হচ্ছে তোমরা পরের সাইড মিলিয়ে পড়ে নিবে। তারপর হচ্ছে নাম্বার তিন আসিতেছে শুভ দিন। তারপর নাম্বার চার ধন্য আশা কুহকিনী তোমার মায়া। নাম্বার পাঁচ হচ্ছে ওরে নবীন ওরে আমার কাঁচা। নাম্বার ছয় হচ্ছে বসুমতী কেন তুমি এতই কৃপণা। তো এগুলো হচ্ছে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা বোর্ডে ইনশাল্লাহ এই যে ছয়টা ছয়টা থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তারপর যদি তোমরা ঝুঁকি এড়ানোর জন্য পড়তে চাও, এই যে তিনটা এগুলো পড়তে পারো। এক নাম্বার হচ্ছে কোথায় স্বর্গ কোথায় নরক, এটা কিন্তু আমাদের কমন একটি এই যে সারমর্ম, তো এটা তোমরা পড়ে যেতে পারো। তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে শৈশবের সুদপ্রদেশ যাহার না রুচে। নাম্বার তিন হচ্ছে নিখিলের এত শোভা এত রূপ। তো এই যে আমি এখানে বেশি গুরুত্বপূর্ণ ছয়টা, কম গুরুত্বপূর্ণ তিনটি, ইনশাল্লাহ এই ছয়টা থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। আর যদি তোমরা ঝুঁকি এড়াতে চাও তাহলে এই তিনটা পড়ে যেতে পারো। তো তারপর হচ্ছে সারাংশ। সো প্রিয় এই সারাংশের আমি এখানে মোট ছয়টি দিয়েছি, বেশি গুরুত্বপূর্ণ, এগুলো পড়লে ইনশাল্লাহ কমন থাকবে। তো এখানে এক নম্বরে দিয়েছি অভাব আছে বলিয়া জগৎ। তারপর দুই নম্বর হচ্ছে তুমি বসন্তের কোকিল। তিন নম্বর হচ্ছে বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ। চার নম্বর হচ্ছে অভ্যাস ভয়ানক জিনিস। পাঁচ নম্বর হচ্ছে মহাসমুদ্রের শতবৎসরের কল্লোল কেহ। ছয় নম্বর হচ্ছে মাতৃস্নেহের তুলনা নাই। এই ছয়টা থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা বোর্ডে কমন আসবে, তোমরা এগুলো ভালো করে পড়ে যাবে। তারপর হচ্ছে কম গুরুত্বপূর্ণ যেগুলো আমি এখানে রেখেছি, এক নম্বর হচ্ছে আজকাল বিজ্ঞানের দ্বারা যেসব অসাধ্য। নাম্বার টু হচ্ছে মানুষের মূল্য কোথায়। নাম্বার থ্রি হচ্ছে একতা নিশ্চিত যে জনসংখ্যা জাতীয় জীবনে। তো এগুলো পড়লে কিন্তু প্রত্যেকটা বোর্ডে কমন থাকবে ইনশাল্লাহ। তারপর শিক্ষার্থীরা ভাব সম্প্রসারণ। সো এখানে আমি ভাব সম্প্রসারণ এই যে লিখেছি, বেশি গুরুত্বপূর্ণ যেগুলো এগুলো এই সাইডে, আর কম গুরুত্বপূর্ণ যেগুলো এগুলো এই সাইডে লিখেছি। তো বেশি গুরুত্বপূর্ণ এক নম্বরে লিখেছি বই কিনে কেউ দেউলিয়া হয় না। তারপর হচ্ছে নাম্বার দুই, যে সহে সে রহে। নাম্বার তিন, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে বয়সে। তারপর হচ্ছে নাম্বার চার, বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ। নাম্বার পাঁচ, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তের ধন। নাম্বার ছয়, মেঘ দেখে কেউ করিস নে ভয়। নাম্বার সাত, আপনি আশ্রয় ধর্ম শিখাও অপরে। সো এই যে সাতটি দিয়েছি ইনশাল্লাহ তোমাদের টেস্ট পরীক্ষা এবং বোর্ড পরীক্ষার জন্য এনাফ, এই সাতটা থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। তারপর হচ্ছে কম গুরুত্বপূর্ণ যেগুলো আমি এখানে লিখেছি, এক নম্বরে হচ্ছে যে ভোগে নয় ত্যাগে প্রকৃত সুখ। দুই নম্বর হচ্ছে দুর্জন বিদ্বান হলে পরিত্যাজ্য। নাম্বার তিন, প্রাণ থাকলে প্রাণী হয় কিন্তু। তারপর হচ্ছে নাম্বার চার, অন্যায় যে করে আর অন্যায় যে সহে। এগুলো পড়লে ইনশাল্লাহ তোমাদের বোর্ড পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় কমন থাকবে। সর্বশেষ হচ্ছে প্রবন্ধ রচনা। সো প্রবন্ধ রচনা আমি যেগুলো দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট আমি এই যে সাজেশনটি অনেক অ্যানালাইসিস করে কিন্তু তৈরি করেছি। প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন, এই যে তোমাদের চব্বিশ সাল তেইশ সালে প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন অ্যানালাইসিস করে কিন্তু সাজেশন তৈরি করা হয়েছে। তোমরা অবশ্যই সাজেশনটি ফলো করে এগুলো পড়ে নিবে, তাহলে কিন্তু সবার থেকে তুমি এগিয়ে থাকবে। তো এখানে আমি বেশি গুরুত্বপূর্ণ এই যে এই সাইডে লিখেছি, তারপর হচ্ছে কম গুরুত্বপূর্ণ এই সাইডে লিখেছি। তো এখানে এক নম্বরে আমি যে প্রবন্ধ রচনা, এটা কিন্তু প্রত্যেকটা বোর্ডে, এই যে গত বছর কিন্তু প্রত্যেকটি বোর্ডেই এই বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এটা এসেছে, এবং কিন্তু এই বিগত বছরে কিন্তু এই যে তেইশ সাল বাইশ সালের কিন্তু এটা এসে থাকে। তো এই বছর কিন্তু আসতে পারে, তোমরা এটা পড়ে যাবে। দুই নম্বর হচ্ছে কৃষিকাজে বিজ্ঞান, তিন নম্বর হচ্ছে মাদকাসক্তি ও তার প্রতিকার, চার নম্বর হচ্ছে বাংলাদেশের উৎসব, পাঁচ নম্বর হচ্ছে সময়ানুবর্তিতা। এই যে পাঁচটা দিয়েছি, এই পাঁচটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা বোর্ডে মিনিমাম একটি করে থাকবে, দুইটাও আসতে পারে তিনটাও আসতে পারে, কিন্তু মিনিমাম আমি ধরলাম একটা কিন্তু আসবে। তোমরা অবশ্যই এই যে পাঁচটা ভালো করে এই পাঁচটি প্রবন্ধ রচনা পড়ে যাবে।
তারপর এখানে আমি কম গুরুত্বপূর্ণ যেগুলো রেখেছি, এখানে এই যে এক নম্বরে রোকেয়া সাখাওয়াত হোসেন, এটা কিন্তু গত বছর কয়েকটি বোর্ডে এসেছে, একটা না দুইটা বোর্ডে, তো এটা তোমরা চাইলে এইগুলোর সাথে পড়ে যেতে পারো। তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে ভাষা আন্দোলন, এটা কিন্তু একটা না দুইটা বোর্ডে এসেছে। তারপর হচ্ছে নাম্বার তিন বাংলাদেশের পর্যটন শিল্প, এটা কিন্তু এসেছে। তো বেশিরভাগ কিন্তু এই যে পাঁচটি দিয়েছি আমি, এই পাঁচটি কিন্তু বেশিরভাগ বোর্ডেই এসেছে। তারপর তোমরা যদি ঝুঁকি এড়াতে চাও এই তিনটা চাইলে পড়ে যেতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। তোমরা এই সাজেশনটি ফলো করে আজকে থেকেই পড়া শুরু করে দাও, ইনশাল্লাহ তুমি সবার থেকে বোর্ড পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা সবার থেকে এগিয়ে থাকবে। তো তোমরা যারা বাংলা প্রথম পত্রের সাজেশন পাওনি, আমি সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর তোমরা এই যে সাজেশনগুলো পিডিএফ, এগুলো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে পেয়ে যাবে, অথবা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে পেয়ে যাবে। তোমরা যদি এই যে সকল বিষয়ের সাজেশন, নোটস বা শর্টকাট টেকনিক পেতে চাও, তাহলে আমাদের ইজি এডুর সাথে সবসময় যুক্ত থাকবে, তাহলে সকল কিছু একদম ফ্রিতেই কিন্তু পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে কোন বিষয়ের সাজেশন নিয়ে আসবো তোমরা আমাকে কমেন্ট করে জানাও, ইনশাল্লাহ আমি সেই বিষয়ের সাজেশন নিয়ে আসবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এই যে সাজেশন, এটা আমি আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে পোস্ট করে দিব, আর পিডিএফ নিতে হলে তোমরা আমাদের গ্রুপে যুক্ত হয়ে নিবে, সেখানে আমি এগুলো একদম ফ্রিতেই দিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।